আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি বলতে অনেক আকাঙ্ক্ষা নিয়ে প্রতিদিন লাইভে আসি, কারণ সোশ্যাল মিডিয়ার যে কোনো অ্যাপসে একজন মানুষ এগিয়ে যেতে হলে সবার ভালোবাসা অনেক প্রয়োজন। তাই আমি একজন মানুষ হিসাবে, আপনারা মানুষ, আপনাদের কাছে প্রতিদিন আসি, মনে অনেক বড় আশা নিয়ে আসি যে অবশ্যই আপনারা আমাকে ভালোবাসবেন। তাই আমার কাজ হলো প্রতিদিন লাইভে আসা। একজন মানুষ একজন মানুষের কাছে যদি প্রতিদিন আসে, অবশ্যই একদিন ওই মানুষটাকে সবাই ভালোবাসে। তাই এই আশা নিয়ে আমি প্রতিদিন আপনাদের মাঝে আসি। আমি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে অনেক পরিশ্রম চালিয়ে যাচ্ছি। আর সত্যি বলতে আমার কাছে <clears throat> বর্তমানে আমি যে কোনো ইনকাম করব কিংবা কোনো কাজ করব, সেটা আমার কাছে নেই। আমার কাছে বর্তমানে এটাই হলো একটি রাস্তা, যে রাস্তা দিয়ে আমি এগিয়ে যেতে চাই। আর পরিশ্রম হলো সব সফলতার চাবিকাঠি, অবশ্যই সবাই জানেন। তো আমি পরিশ্রম চালিয়ে যাচ্ছি, আল্লাহ পাকের উপর ভরসা করছি। আমার কাজ হলো প্রতিদিন লাইভে আসা। আপনারা ভালোবাসা দেন কিংবা না দেন, আমাকে আসতে হবে। আমি বিশ্বাস করি যে যেদিন আমার রব আমার উপর মেহেরবানি করবেন, আমার উপর দয়া করবেন, অবশ্যই আপনারা যারা যারা আসবেন, যাদের নজরে আমার ভিডিওটা পড়বে, সবাই আমাকে ভালোবাসা দেবেন। কারণ আল্লাহ পাক যাকে ভালোবাসেন, সারা দুনিয়া তাকে ভালোবাসতেই হবে। সেটা হলো চিরন্তন সত্য, যে কথার মধ্যে কোনো সন্দেহ নেই। তাই আমি প্রতিদিন লাইভে আসি আল্লাহ পাকের উপর ভরসা করে, আর আপনাদের কাছে এসে আহ্বান করি ভালোবাসার কথা। তো আশা করছি কোনো না কোনো দিন আপনারা সবাই একত্রিত হয়ে একদিনের মাধ্যমে, আপনাদের একদিনের ভালোবাসায় আমি আমার চ্যানেলটা অনেক উপরে নিয়ে যাব, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, সেই আশা নিয়ে আমি প্রতিদিন আসি। আর সত্যি বলতে আমি একজন টেইলার, আমি কাপড় সেলাই করি, অত্যন্ত ভালো কাপড় সেলাই করতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে এই ট্যালেন্টটা দিয়েছিলেন, কিন্তু কিসের জন্য আমার শরীরে অসুস্থতা দেখা দেয় কিছুদিন পর পর, সেটা আমি জানি না, আমি বলতে পারবো না। কারণ একজন মানুষের উপর যখন বিপদ আসে, বিপদ আসার দুইটি কারণ থাকে।
একটি হলো আল্লাহ পাক পরীক্ষা করতে চান এবং পরীক্ষার মাধ্যমে তাকে পাশ করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করতে চান। আর দ্বিতীয়ত হলো, একজন মানুষ যখন বেশি দোষ করে আল্লাহ পাকের কাছে, তখন তার উপরে আল্লাহ পাক কিছু বিপদ দেন, তাকে রোগগ্রস্ত করেন। তার মানে এই না যে আল্লাহ পাক চান যে সে ধ্বংস হোক, ধ্বংস হওয়ার জন্য নয়। আল্লাহ পাক চান যে আমার এই বন্দা এই মুসিবতে তাকে ফেলেছি, এই জন্য বিমার দিয়েছি, যে সে যেন এই কথাটা বুঝতে পারে, আমি তার উপর এখনও নারাজ হই নাই, এখনও তার প্রতি আমার মেহেরবানি আছে, সে যেন আমার দিকে ফিরে আসে। এই দুইটি কারণে আল্লাহ পাক মানুষের উপর বিপদ দেন এবং মানুষকে অসুস্থ করেন। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে। বর্তমানে আমি অসুস্থতায় ভুগছি, চতুর্দিকে আমার সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, অনেক সমস্যা চলছে। তো এই সমস্যাগুলো কিসের জন্য দিয়েছেন আল্লাহ পাক, অবশ্যই আমি ভালো জানি। আর আপনাদের কাছে দোয়া চাই, আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং আমিও আমার রবের দিকে ফিরে যেতে চাই, সেই ইরাদা আমি করেছি। আমি চাই যেন আমার রবের দিকে আমি ফিরে যাই। তো আপনাদেরকেও আহ্বান করছি, আপনাদের যাদের জীবনে অন্ধকার নেমে আসবে, অন্ধকার যতই নেমে আসুক না কেন, ধৈর্যহারা হবেন না। আর এই কথা কখনো ভাববেন না যে আল্লাহ পাক আপনাকে ধ্বংস করতে চান। আল্লাহ পাক আপনাকে ধ্বংস করতে চান না, আল্লাহ পাক চান যে আপনি তার দিকে ফিরে আসুন। এর জন্যই আপনার উপরে বিপদটা দেওয়া হয়েছে। এই বিপদের মাধ্যমে আল্লাহ পাক চান যে আমরা আমাদের রবের দিকে আবার ফিরে যাই। তাই আমি আহ্বান করব সবাইকে, যার জীবনে এ ধরনের অন্ধকার নেমে আসবে, অন্ধকারে ভয় পাবেন না। মনে রাখবেন, রাতের অন্ধকারকে ভাগাতে সূর্য অবশ্যই উদিত হয়। আর আরেকটি কথা মনে রাখবেন, তুফান যতই দ্রুত বেগে আসুক না কেন, একটি গাছের সব পাতা কিন্তু ঝরাতে পারে না। এই কথাটা সবাই মাথায় রাখবেন। তাই আমি এই উদাহরণ এই জন্য দিচ্ছি যে আল্লাহ পাক আমাদের উপর বিপদ দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে রোগগ্রস্ত করেছেন, কঠিন সমস্যার মধ্যে ফেলে দিয়েছেন। কিন্তু এই সমস্যার মধ্যে যিনি ফেলে দিয়েছেন, তিনি হলেন এমন রব, যিনি কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। অবশ্যই আমরা সবাই জানি। তো আমরা যেন এই সময় বেশিরভাগ আল্লাহ পাকের কাছে তওবা করি, আমাদের জীবনের পিছনে যতগুলো গুনাহ আছে সবগুলা যেন আমরা স্মরণ করে আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা চাই। আর যত বেশি ক্ষমা চাইব, মুসিবতের সময় আমরা যত বেশি ক্ষমা চাইব আল্লাহ পাকের কাছে, তত বেশি আমাদের গুনাহ মাফ হওয়ার চান্স বেশি থাকবে। তাই আমি অনুরোধ করছি আপনাদেরকে, দয়া করে যে বা যারা আমার সাথে যুক্ত হয়েছেন, আপনারা একটু সময় আমাকে দিয়ে যান। আর যদি সম্ভব হয় আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে আপনাদের শেয়ারের মাধ্যমে অনেক মানুষ আসবেন। এবং আমি দেখতে পাই, আমি যখনই লাইভে চলে আসি, আপনারা অনেকজন আসেন, 10 জন, 12 জন, 15 জন, 30 জন, কিন্তু বেশি সময় থাকেন না, চলে যান। কিন্তু আসতে থাকেন একটু পর পর একজন একজন। তো যারা যারা আসবেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, যদি আপনাদের সম্ভব হয় কমসে কম 1 মিনিট সময় আমাকে দিয়ে যাবেন। আর আপনারা জানেন অবশ্যই আমি ইউটিউবে বেশি সময় লাইভে থাকি না, বেশি থেকে বেশি হলে 15 মিনিট, এর চেয়ে বেশি আমি থাকি না, না হয় 20 মিনিট। তাই আজকেও 7 মিনিট হয়ে গিয়েছে, আমি 15 মিনিটের ভিতরে চলে যাব, আপনাদের সময়টা নষ্ট করবো না। আর ক্যামেরাটা আমি আজকে পিছনের দিকে রেখে, কারণ এই মোবাইলের ক্যামেরাটা বেশি ভালো না, পিছন দিক দিয়ে একটু সুন্দর দেখায়, এই জন্য রেখেছি। তো আমি লাইভে প্রতিদিন এই জন্য আসি, লাইভে আসলে পরিচিত বাড়ে। আর অবশ্যই আপনারা আমাকে প্রতিদিন কিছু না কিছু ভালোবাসা দেন, এই জন্য আমি এই আশা নিয়ে প্রতিদিন লাইভে আসি। আর এই লাইভের মাধ্যমে আমার প্রতিদিন না হলেও দুইজন সাবস্ক্রাইবার আসে, এই জন্য আমি আসি প্রতিদিন লাইভে। তো যে বা যারা আমার ভিডিওটা দেখছেন, এখনও পর্যন্ত কোনো কমেন্ট করেন নাই, আপনাদেরকে বলবো আপনারা একটু সুন্দর সুন্দর কমেন্ট করুন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমার এঙ্গেজমেন্ট বাড়বে, আমার ভিডিওটা আরও বেশি চলবে। আর কথাগুলো আমি স্পিডে বলতে পারবো না, জোরেও বলতে পারবো না, কারণ বর্তমানে আমি অসুস্থ আছি। আপনারা জানেন আমি অনেক দিন ধরে অসুস্থ, তাই আমি কথাগুলো বেশি জোরে বলতে পারবো না। যতটুকু সম্ভব আপনাদের সাথে কথা বলে, যত সময় ভালো লাগবে কথা বলবো, তারপরে আমি অবশ্যই চলে যাব। 10 মিনিটের মতো হয়ে যাচ্ছে। তো আমার এই মেসেজটা আমি প্রতিদিন আপনাদেরকে কোনো না কোনো মেসেজ দিই। হতে পারে আমার মেসেজগুলো আপনারা মেনে নিচ্ছেন না, কারণ আমি একজন এডুকেটেড পারসন নই এবং আমি কোনো প্রতাপশালী ব্যক্তিও নই, আমি কোনো বিজনেসম্যানও নই, আমি একজন সামান্য মানুষ। তাই আমার কথাগুলো আপনারা বেশি মেনে নিতে পারছেন না, সেটা আমি বুঝতে পারছি। আজকে যদি প্রতাপশালী কোনো ব্যক্তি কোনো কথা বলেন, অবশ্যই সবাই এই কথাগুলো মানে। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন একটি কথা, প্রতাপশালী হোক কিংবা যে কোনো ব্যক্তি হোক না কেন, একজন মানুষ যদি কোনো কাজেরই হয় না, তবুও যদি আপনাকে কোনো কথা কাজের বলে, কোনো ভালো কথা যদি আপনাকে বলে, সেই কথাটা আপনি অবশ্যই মেনে নেবেন। কারণ এই মানার ভিতরে রয়েছে আপনার অনেক কল্যাণ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি শুনেছি উলামায়ে কেরামগণের মুখ থেকে, যে একজন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু ইবলিসকে ধরেছিলেন ওনার বয়তুল মালের সামনে। সম্ভবত ইবলিস চুরি করতে এসেছিল। তো তখন তিনি যখন তাকে ধরে ফেলেছিলেন, তখন সেই ইবলিস বলেছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুকে যে, আপনি যদি আমাকে ছেড়ে দেন, তাহলে আমি আপনাকে একটি আমল শিক্ষা দেব। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন সবাই ছিলেন আমলের জন্য পাগল, অসংখ্য আমল ওনারা করতেন, আমরা সবাই জানি। তিনি আমলের কথা শুনে তাড়াতাড়ি বললেন যে, তুমি বলে দাও। তখন সেই চোর রূপে ইবলিস বলল যে, তুমি প্রতিদিন রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে নিও। এই আয়াতুল কুরসি পড়ার বরকতে মহান রব্বুল আলামিন তোমার সকল জানমালের হেফাজত করবেন। পরের দিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, দেখুন তিনি একজন নবী, নবীদেরকে আল্লাহ পাক আগে জানিয়ে দেন, ওহির মাধ্যমে হোক কিংবা স্বপ্নের মাধ্যমে হোক, কোথায় কি হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে জানতে পারলেন। আর ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন যে, কালকে রাত্রে চোরের সাথে তোমার কি হয়েছিল? তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু খুলে এইভাবে বললেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, দেখো, ওইটা চোর না, ওইটা ছিল ইবলিস। কিন্তু তোমাকে যে কথাটা বলেছে সেই কথাটা কিন্তু সত্য, তাই তুমি এই কথাটা মেনে নিও। কারণ একজন ব্যক্তি যতই খারাপ হোক না কেন, আপনাকে যদি ভালো কথা বলে, সেটা আপনাকে অবশ্যই মানতে হবে। তাই এই জন্য আমি আপনাদেরকে বললাম, হতে পারে আমি একজন কোনো কাজের নয়, আমি একজন সামান্য মানুষ, আমি শিক্ষিতও নয়, আমার কাছে টাকা পয়সাও নেই, দেখতেও সুন্দর নয়, তবুও আপনাদেরকে কথাগুলো আমি ভালো ভালো বলার চেষ্টা করছি, যাতে করে কথাগুলো আপনাদের কাজে আসে, আমারও কাজে আসে। তাই আমার পরিশ্রমটা যেন বিফলে না যায়, আর আমার কথাগুলো যেন আপনারা মনোযোগ সহকারে শুনেন। আর যদি আপনাদের ভালো না লাগে, তবুও আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এক একটা শেয়ার করে দেবেন। যদি আপনাদের শেয়ারের মাধ্যমে যারা যারা দেখেন, দেখে যদি ওনারা কোনো নিজের উপকারে লাগাতে পারেন কথাগুলো, তাহলে আপনাদের উপকার হবে, আমারও উপকার হবে। তাই আমি অনুরোধ করছি আপনাদেরকে, দয়া করে যদি সম্ভব হয় ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে সকল ভাই ও বোনদের কাছে পৌঁছে এই ভিডিওটা।
তো আজকে আমি আর বেশি কথা বাড়াবো না, আমি একটু সময়ের জন্য এসেছি, 15 মিনিট হয়ে গেলেই আমি চলে যাব। তাই যে বা যারা বর্তমানে অনলাইনে আছেন, এখনও আমার সাথে যুক্ত হন নাই, দয়া করে একটু যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে একটু সুন্দর সুন্দর কমেন্ট করে আমার লাইভটাকে সুন্দর করে সাজিয়ে তুলুন। তো আমাকে দেখতে পাচ্ছেন, দেখতে তো আপনারা অবশ্যই ভাববেন যে আমি একজন সুস্থ মানুষ। দেখুন, এই দুনিয়াতে এমনও অসুস্থ মানুষ আছে যাদের দিকে তাকিয়ে আপনি সে অসুস্থ বলে বুঝতে পারবেন না। সংক্ষেপে বলি, কার ভিতরে কী সমস্যা আছে, কে কোন সমস্যায় ভুগছে, কে আর্থিক সমস্যায়, কে শারীরিক সমস্যায়, কে অভাবে, কে পারিবারিক সমস্যায়, সেগুলো কিন্তু একমাত্র আল্লাহ পাক জানেন, আর যিনি এই সমস্যায় পড়ে আছেন তিনি জানেন। তাই আমি আপনাদেরকে বলবো, কোনোদিনও কোনো মানুষকে ভালোভাবে দেখে এটা মেনে নেবেন না যে <clears throat> ওই ব্যক্তি মিথ্যা বলছে। একজন মানুষ সুস্থ সবল থাকা অবস্থায় মিথ্যা কথা বলতে পারে না। তাই আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা আমার জন্য দোয়া করবেন। সত্যি বলতে আমি বর্তমানে অনেক ধরনের অনেক সমস্যায় আছি, অনেক চিন্তায় আছি। তাই এই চিন্তা এবং ভাবনার মধ্য দিয়ে, মানে সত্যি বলতে আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, এই জন্য আমি প্রতিদিন লাইভে চলে আসি। শুধুমাত্র এখানে না, ফেসবুকেও আমি লাইভে আসি। তারপরেও আমার তেমন কোনো ভালো রেজাল্ট আমার মিলছে না কোনো জায়গায়। তারপরেও আমি আল্লাহ পাকের উপর ভরসা করে বসে আছি, দেখা যাক কী হয়। আমার ভাগ্যে যেটা লিখে দিয়েছেন আমার রব, সেটা আমি অবশ্যই পাবো। কিন্তু আমি তো ঘরে বসে থাকলে হবে না, আমাকে পরিশ্রম করতেই হবে। তাই দয়া করে যে বা যারা দেখছেন, একজন মানুষ হিসাবে আমাকে একটু সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি উপরে চলে যেতে পারি। আর আপনারা অবশ্যই এটাও জানেন যে একজন মানুষ যখন বড় ক্রিয়েটার হয়ে যায় তখন সবাইকে ভুলে যায়। তবে আরেকটি কথাও মাথায় রাখবেন, হাতের পাঁচটি আঙ্গুল কিন্তু সমান না। আমি যদিও উপরে উঠে যাই, যদিও আপনাদের কমেন্টের রিপ্লাই না দিতে পারি, তবুও একজন হাফিজে কোরআন হিসেবে যতদিন পৃথিবীতে থাকবো অবশ্যই আপনাদের জন্য দোয়া করব, সেটা আমি কথা দিলাম আপনাদেরকে। তাই আমি আর কথা বাড়াচ্ছি না, শেষ মেসেজ এটাই আপনাদেরকে দিলাম। আজকের মতো আর বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।